15ই আগস্ট উপলক্ষে আমরা একটা ডান্সের শ্যুট করি। সেই শ্যুটটা আমাদের কিভাবে হলো, কি করলাম, সেটাই ভাবলাম তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। এখানে মায়ের স্টুডেন্টরা কিন্তু সবাই চলে এসেছে আর মা এখানে ওদের লাস্ট টাচ আপ করে দিচ্ছে। এই শ্যুটে আমরা সব ছোটদেরকে নিয়ে করেছিলাম, তার মধ্যে অনেক ছোট আসতেও পারিনি। এখন ওরা দেখো পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ কিছু ফটো শুট হবে, তারপর প্র্যাকটিস হবে, তারপর নাচ। সত্যি কথা বলতে ভিডিওটা তো অনেকদিনই শ্যুট করেছিলাম, কিন্তু দেওয়া হয়নি, কারণ এখন যা পরিস্থিতি সত্যিই মন ভালো নেই। আজকে ভাবলাম না ভিডিওটা দিয়েই দিই। এখন চলছে রিহার্সাল। তোমরা যখন রিলসটা দেখো তাতে হয়তো 60 সেকেন্ড বা 30 সেকেন্ডের একটা রিলস, তার পিছনে থাকে অনেক অনেক পরিশ্রম। ভাবলাম সেটাই একটু তোমাদেরকে দেখাই। এতটা পরিশ্রম করার পরেও যখন আমাদের ভিউয়ার্স হয় না ভিডিওতে, তখন কিন্তু খুব কষ্ট হয়। তোমাদের নাচের ভিডিওটা কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।